তোমার জন্য একটা দারুণ গিফট এনেছি, নেবে তুমি? এই দেখো, কি বলো তো এটা? কি বলো আগে বলো, এটা কি? কিন্ডার জয় চকলেট। নাও ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরো। ইয়ে বাবা, ওর ভিতরে কিছু নেই? ইয়ে বাবা, কিছু নেই, ভালো হয়েছে। কাঁদছে কেন?
মা বকেছে, মা বকেছে।
হ্যাঁ, মা বকেছে? ওই যে খাবারটা নেই ভিতরে। ঠিক আছে, পরে কিনে দেবো। তুমি রাগ করে চলে যেও না। এই দেখো, বিকালবেলা আবার কিনে দেবো তোমাকে। আসো, কিনে দেবো, আসো, কিনে দেবো, আসো। রাগ করে যেতে না, বিকালবেলা কিনে দেবো, আসো। বিনায়ক রাগ করে চলে যাচ্ছে, মিছি মিছি বলেছি বলে। আসো আসো আসো, বিকালবেলা কিনে দেবো, আসো। রাগ করতে না, শোনা, চল, রাগ করে যেতে না, আসো।